আলহামদুলিল্লাহ, আমি এখন আমার বাবার বাসার নিচে এখন উঠতেছি। জানি না মা কি বলবে। অনেক
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সামনে কুরবানি ঈদ, তো চিন্তা করলাম আমার মা বাবার জন্য যদি কিছু গিফট দেওয়া যায় কেমন হয়। তো সে চিন্তা করে আমরা মার্কেটে চলে আসলাম মার জন্য শাড়ি কেনার জন্য, কারণ আমার মা শাড়ি পরতে খুবই পছন্দ করে। এত শাড়ির মধ্যে মাকে কোন শাড়ি দেবো এটাই বুঝতেছিলাম না, কারণ অনেক শাড়ি দেখেছি। কারণ আমার মা কালারিং শাড়ি পছন্দ করে, তাই কালারিংয়ের মধ্যে একটি শাড়ি আমার নিতে হবে, কারণ আমার মা এই শাড়িগুলোই বেশি বেশি পছন্দ করে। তো আপনারা যে স্ক্রিনে শাড়িটি দেখতে পাচ্ছেন, এই শাড়িটি আমার পছন্দ হয়েছে আমার মার জন্য। কেমন হলো আপনারা জানাবেন ইনশাআল্লাহ, কারণ এই শাড়ির প্যাকেজিংটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর। তো শাড়ি কেনার পাশাপাশি বাবার জন্য একটি লুঙ্গি কিনবো। তো আমার বন্ধুকে বললাম যে একটা লুঙ্গি দাও, তো সে অনেকগুলো লুঙ্গি আমাকে খুলে দিল এবং এখান থেকে আমার একটি লুঙ্গি পছন্দ হয়েছে আমার বাবার জন্য, যেটা আমার বাবা ঈদে পরতে পারে আমি আশা করছি। এই লুঙ্গিটি আমরা নিয়েছি, যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। জানি না তারা নিবে কিনা, কিন্তু আমার দেওয়ার চেষ্টা যে আমার বাবা যেন একটু ঈদে একটা লুঙ্গি বা একটি শাড়ি পরে। বাবা মার জন্য কেনাকাটা শেষ করে চিন্তা করলাম আমার ছোট বোন তো আছে, ছোট বোনের জন্য কি নেওয়া যায়। চিন্তা করলাম একটি ঘড়ি নেই, তো সে চিন্তা করে আমরা ঘড়ির দোকানে চলে গেলাম এবং অনেক ঘড়ি আমরা দেখছি যে আমার ছোট বোনকে কি দেওয়া যায়, যেহেতু আমার একমাত্র বোন, আমার আদরের ছোট বোন, তো ওর জন্য আমরা অনেকগুলো ঘড়ি দেখি। ঘড়ি বাছাই করতে করতে একদমই আমি কনফিউশন হয়ে যাই। পরে তার জন্য একটি ঘড়ি আমরা নেই, যেটা আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো যাওয়ার পথে আমার বাবার সাথে আমার দেখা হয় এবং তাকে লুঙ্গিটি দেখাই, সে দোকানে বসা ছিল।
আলহামদুলিল্লাহ, আমি এখন আমার বাবার বাসার নিচে এখন উঠতেছি। জানি না মা কি বলবে, অনেকদিন দেখা হয় না, মানে কথা হয়, অনেকদিন যাবত দেখা হয় নাই। তো আজকে ঈদের মার্কেটিং উপলক্ষে আসলাম, তো দেখি মা কি বলে, নেয় কিনা দেখা যাক। গেট খুলতেছে না। কি খবর? কেমন আছো? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। দুলন কো রে? আল্লাহ, দেখ পছন্দ নি? ঈদের গিফট। ওরা শাড়ি আনছি।
শাড়ির দরকার কি?
পছন্দ নি দেখো। কি নিবা না? কি রে খরগোশ? আর না? আরছেন না? প্রান্ত?
এই ছোট থাকতে দেখছি।
কই দেখছো? খুলে দেখো, বাবার লেগে টানছি। পছন্দ নি দেখো। পছন্দ হয়?
ওটাও পছন্দ হইব না।
যাক আলহামদুলিল্লাহ, আমি একটু ভয় পেয়েছিলাম মা বাবা তার লুঙ্গি শাড়িটা নিবে কিনা। ছোট বোন তো ঘড়ি নিবে এটা আমি জানতাম, বাট মা বাবা নিবে কিনা সেটা জানতাম না। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার ইচ্ছায় তারা নিয়েছে এবং তাদের খুবই ভালো লেগেছে। আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের হেদায়েত।